আপনারা দেখছেন Banglar Mukh News. Banglar Mukh নিউজে আপনাদের স্বাগত জানাই। নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার সব রকমের খবর জানাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন আমাদের mobile number nine seven seven five nine six six two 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 এই নম্বরে।
কর্তৃপক্ষের গাফিলতিতে বড় বিপদের সম্মুখীন হতে পারে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল। বেশ কয়েকটি ভবনে রাখা একাধিক মেয়াদ উত্তীর্ণ অগ্নি নির্বাপন সিলিন্ডার। যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কায় ভুগছেন রোগীর পরিবারের লোকজন। এই গাফিলতির জন্য মেডিকেল কর্তৃপক্ষকেই দায়ী করছেন তারা। সংবাদ মাধ্যমের থেকে বিষয়টি জানতে পেরেই নড়েচড়ে বসেছে মালদা মেডিকেল কর্তৃপক্ষ। তদন্ত করে দায়িত্বে থাকা সংস্থার বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন মেডিকেল সুপার প্রসেনজিৎ বর। অগ্নি দুর্ঘটনার মোকাবিলায় মালদা মেডিকেলের বহির্বিভাগ, প্রশাসনিক ভবন, ট্রমা কেয়ার সেন্টার সহ অন্যান্য বিল্ডিংয়ে একাধিক অগ্নি নির্বাপন যন্ত্র লাগানো রয়েছে। তবে সাত মাস আগেই মেয়াদ উত্তীর্ণ হয়েছে সেই সব অগ্নি নির্বাপক যন্ত্রের। এমনকি প্রায় নয় মাস ধরে সেসব যন্ত্র যাচাই পর্যন্ত করা হয়নি। এই পরিস্থিতিতে যে কোন সময় মালদা মেডিকেল কলেজে বড় দুর্ঘটনার আশঙ্কা করছেন রোগীর আত্মীয়রা। এ বিষয়ে দায়িত্বে থাকা sub assistant engineer Surjit Kundu জানান, সবেমাত্র তিনি দুদিন আগে জয়েন করেছেন, বিষয়টি তার জানা ছিল না। এই ঘটনা কখনোই হওয়া উচিত না, ভুল হয়েছে। সমস্ত খোঁজখবর নিয়ে দ্রুত সিলিন্ডারগুলোকে সরিয়ে নিয়ে নতুনভাবে লাগিয়ে দেওয়া হবে।
বলো। হ্যাঁ, আরে কেউ আসেনি, দাদা বাবা এখানে জমা দিতে হবে। হ্যালো দাদা, লিফটটা কোন দিকে?
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার একটি লাইক, একটি শেয়ার আমাদের নিত্য নতুন খবর পরিবেশন করতে উৎসাহ প্রদান করে। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিত্য নতুন খবর পেতে আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলে নজর রাখুন, সঙ্গে থাকুন। আমাদের দর্শকদের জন্য আগামীতে খুব শীঘ্রই আমরা নিয়ে আসতে চলেছি বিভিন্ন বিষয় নিয়ে লাইভ প্রোগ্রাম। এই প্রোগ্রামের নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নোটিফিকেশন আপনার ফোনে সবার আগে চলে যাবে।
এক্সটিংগুইজারগুলো অ্যাকচুয়ালি ডেট পেরিয়ে যাওয়াটা ঠিক না, বা কোনো যদি গ্যাসের লেভেল যদি প্রেশার যদি রেড জোনে চলে আসে সেটা ইমিডিয়েট চেঞ্জ করা দরকার। যদি কোনো রকম গ্যাস রেড জোনে চলে আসে সেক্ষেত্রে যে অথরিটি আছে এমএসসিএল বা তারা যাদেরকে দিয়ে করান তাদেরকে খুব শীঘ্রই এগুলো চেঞ্জ করা দরকার। এবং যদি এখানে এই তারা যদি চেঞ্জ না করেন বা সেগুলো যদি তারা আর্লি ডিটেক্ট না করেন তাহলে সেখানে তাদের কিছু গাফিলতি আছে নিশ্চয়ই। আমরা এটা তদন্ত করে দেখছি, যদি কারো গাফিলতি থাকে তাহলে সেটা ব্যবস্থা নেওয়া হবে।
আসলে যদি ওটা এক্সপায়ার হয়ে থাকে তো হসপিটাল কর্তৃপক্ষকে রিসেন্ট ওটা দেখার ব্যাপার আছে। আর যে সমস্ত লোক, হাজার হাজার লোক প্রতিদিন এখানে আসে, যেমন হ্যান্ডিক্যাপ অনেক দেখতে পাই, ডেলিভারি পেশেন্ট আসে, অনেক পেশেন্টই আসে। যদি এরকম কোনো দুর্ঘটনা হয়ে গেলে একটা ভয়ানক ব্যাপার হয়ে যেতে পারে। ভাগা পালানো তো সবাই দ্বারা সম্ভব নয়, কিছু লোক ভাগতে পারবে, কিন্তু বাকিদের জন্য এক এক বিশাল দুর্ঘটনার ব্যাপার হয়ে যাবে।
মানে আপনারা ভয়ে আছেন?
হ্যাঁ, অবশ্যই যদি এক্সপায়ার হয়েছে এটা আমার জানা ছিল না, তো এখন দেখলাম বলে এটা বুঝতে পারলাম।
কি করা উচিত এটা?
রিসেন্টলি এই ফায়ারের কাজটা করা জরুরি আছে।
সাত মাস ধরে যে চেকিং হয়নি, কোথাও মনে করছেন কি এটা কারো গাফিলতি আছে? সাত মাস ধরে চেকিং হয়নি।
অবশ্যই এটা দেখার দরকার ছিল, যারা এই যে ডিপার্টমেন্ট আছে ফায়ারের বা হসপিটাল কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে অবশ্যই এই বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার ছিল। আর যদিও লেট হয়ে গেছে, রিসেন্ট এটা করা খুবই দরকার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেতাউর রহমান।
তো ইমিডিয়েটলি ওকে চেঞ্জ করা উচিত সিলিন্ডারকে।
তো যদি এরকম মালদা মেডিকেলের মতো জায়গা যেখানে প্রতিদিন কয়েক হাজার মানুষ আসছে, যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে কি পরিস্থিতি হতে পারে?
ওটা যে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা, ওটার কোনো গ্যারেন্টি নেই।
হুম, হ্যাঁ, তো তখন যদি এক্সপায়ার থাকে তাহলে কি সিচুয়েশনটা কোন জায়গায় যাবে?
সেটা তো ওরা ওদেরকে চিন্তা করা উচিত যে এটাকে ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে।
তো মালদা মেডিকেলের মতো জায়গায় সাত মাস ধরে চেকিং হয়নি, এটা কি কোনো গাফিলতি মনে করছেন?
সেটা যে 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 ওরা যে ম্যানেজমেন্টে আছে ওদেরকে সবসময় লক্ষ্য করা উচিত কি আছে সঠিক, কি কি বেঠিক। ওরা না দেখলে তো আদার্স মানুষ তো করতে পারবে না কেউ।
তো আপনারা আত আপনারা তো আতঙ্কে আছেন।
শুনো, কখন ঘটে যাবে, মানুষ তো সবসময় মানে আতঙ্কেই থাকে। এখানে তো কোনো মানুষ ভালো আসে না, সবটাই রুগী মানুষ আছে।
কি নাম আপনার?
সুরজান আলী।